Welcome to my channel Bagish Education. Bagish sir প্রাক্তনী আংশিক কলেজের অধ্যাপক, বর্তমান হাই স্কুলের শিক্ষক, অসংখ্য ছাত্রছাত্রী আমার কলেজ লেভেলে সফল। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি সেটা তোমাদের সমস্যা, বারবার ধরে আমাকে অনেকে মেসেজ করছো যে তোমাদের নাকি ওটিপি আসছে না। এ বিষয়ে আমি কিন্তু বিকাশ ভবনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন তোমাদের কোনো সমস্যা নেই। তাই এই ব্যাপারটা নিয়ে ডিটেলস একটু আলোচনা করছি। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তো চলো আজকে যে বিষয়টা নিয়ে আমি বলছি, কারণ আজকে আমার নিজস্ব একটা সাইবার ক্যাফে আছে স্টুডেন্ট কেয়ার, সেখান থেকে অসংখ্য কলেজের স্টুডেন্টরা আমার পরপর কিন্তু ভর্তি হচ্ছে। অনেকেরই ভর্তি কিন্তু সাকসেস, আর কারো কারো ক্ষেত্রে কিন্তু প্রবলেম হচ্ছে। প্রবলেমটা হচ্ছে ওটিপি। তোমাদের অনেকে দেখাচ্ছে যে ওটিপি কিন্তু আসছে না, ইমেল ইমেলে আসছে না। তো এই ক্ষেত্রে আমরা জানিয়েছি যে বিকাশ ভবন থেকে আমাদের অ্যান্সার এসছে যে এটা ব্যাপারটা হচ্ছে এটাই। তোমরাও বিভিন্ন কমপ্লেন বক্সের কমপ্লেন ডেস্ক আছে, সেখানে ডিরেক্টভাবে কথা বলতে পারো এবং সেখানে জানিয়েছে তোমাদের কিন্তু যদি কারো ওটিপি আটকে যাচ্ছে সেটা অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত যেখানে তুমি করছো সে সাইবার ক্যাফে বা তোমার মোবাইলে কোনো জায়গায় যদি জ্যাম থাকে তাহলে কিন্তু যেখানে খুশি ওটিপি চলে যেতে পারে। একটু ক্লিয়ারলি ফাঁকা জায়গায় তুমি যদি বা করো ডেস্ক বা তোমার ডেস্কটপটা যদি পরিষ্কার করো সেক্ষেত্রে কিন্তু তোমার এই চাপটা আসবে না। কিন্তু যদি তোমার মধ্যে দেখা যায় তুমি মোবাইল নিজস্ব মোবাইলে করছো বা তোমার যে কোনো সাইবার ক্যাফে করছো সেখানে যদি তাদের প্রচুর জ্যাম থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা আসতেই পারে। আমাদের এখানে হচ্ছে না, কারণ আমাদের এখানে সেইভাবে আমরা কাজ করি না, ফাঁকা ফাঁকা জায়গায় কাজ করি। অসংখ্য ভিডিও মাঝখানে করলে কিন্তু সমস্যা হয়ে থাকে এবং মোবাইলটাকে ফ্রি রাখতে হচ্ছে যাতে তোমরা মোবাইলে করতে পারো। তো যাই হোক, ডেস্কটপে তোমরা বা সাইবার ক্যাফেতে করতে পারো, সেই জায়গাটা ফ্রি থাকতে হবে, তবে তোমাদের কিন্তু এটা কোনো সমস্যা হবে না। আর তাছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই যে কেন হচ্ছে এটা, সেটাও আজকে জানাচ্ছি। এটা হবার একটা বড় কারণ রয়েছে। তোমরা যখনই তোমাদের পোর্টাল খুলে দিয়েছে ডাব্লিউবিসিএপির আন্ডারে ভর্তি, সঙ্গে সবাই কিন্তু একসাথে চেষ্টা করছে কে কত আগে ভর্তি অ্যাপ্লাই করা যায়। সবাই মিলে একটা চাপ সৃষ্টি করার ফলে আমরা জানি যে পোর্টালে ভীষণ চাপ পড়ছে। এই চাপ সৃষ্টি হওয়ার ফলে অনেকের কিন্তু প্রবলেম হচ্ছে। মাঝে মাঝে দেখা যাচ্ছে অনলাইন থেকে সরে যাচ্ছে, অনেকে কিন্তু অফলাইন চলে আসছো, নেট ক্ষেত্রে অনেকে বিচ্যুতি ঘটছে, এই নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের আমি একটাই কথা বলবো যে তোমরা কিন্তু ধৈর্য রাখো। আর বিশেষ করে তোমরা যদি একদম রাত্রির দিকে রাত্রি এগারোটার পর দিকে করতে পারো, দেখবে অনেকটা সময় ফাঁকা থাকবে, কিংবা আর্লি মর্নিং ক্ষেত্রে যদি পাঁচটার পর করো তাহলে কিন্তু অনেক সময় দেখবে যে নেট তোমাদের অনেকটা পরিষ্কার থাকছে। তো এই সময়টা তো বেছে নিতেই পারো। আর যদি মনে হয় তোমাদের বাকি বিষয়গুলো আছে একটু সময় অপেক্ষা করতে পারো, তাহলেও কোনো সমস্যা হবে না। কারণ তোমাদের সাতই জুলাই পর্যন্ত, চব্বিশে শুরু হলো, সাতই জুলাই পর্যন্ত তোমাদের সময় থাকছে। এই সময়টা কিন্তু একটা বিশাল ব্যাপার আছে। তাই তোমাদের যদি দু চার দিন ওয়েট করে নাও তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর তোমাদের এই চাপ একটা সময়ের মধ্যে এতজন করার ফলে কিন্তু এমন একটা চাপ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু আমরা জানি যে একটা এত চাপ হচ্ছে যে তোমাদের কিন্তু কাজ আটকে যাচ্ছে। তো এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। যে যে বিষয়গুলো তোমাকে জানতে হবে সেগুলো হচ্ছে এটাই, পঁচিশটার বেশি তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো না। পঁচিশটা মানে কিন্তু পঁচিশটা কলেজ নয়, তুমি অনার্স পাস আগে ঠিক করে নাও কী কী বিষয়ে অনার্স, কী কী বিষয়ে পাস কোর্সে অ্যাপ্লাই করতে পারবে, বা কতগুলো বিষয়ে অনার্স বা কতগুলো পাস, কটা কলেজ, একটা কলেজে তুমি তিন চারটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু টোটাল সংখ্যাটা যেন অ্যাপ্লিকেশানটা পঁচিশটার বেশি না হয়। এটা যদি তোমার পঁচিশটা বেশি না হয় তাহলে তোমার কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি দেখা যায় যে তুমি পঁচিশটা কলেজ ভেবে আর প্রতি কলেজ থেকে চার পাঁচটা করতে করতে পঁচিশখানা কলেজে করে দাও, তাহলে কিন্তু তোমার কিন্তু ওই অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। এটা ঠিক রাখবে যেন অ্যাপ্লিকেশন তোমার পঁচিশটার বেশি না হয়, কলেজ যেটাই হোক না কেন, কলেজে নিয়ে কোনো সমস্যা নেই, কলেজে পঁচিশটা হবে এমন কোনো মানে নেই। যদি এক একটা কলেজ চার পাঁচটা করো সেক্ষেত্রে বা দু তিনটাও করো তাহলে কিন্তু খুব বেশি কলেজ হচ্ছে না, পঁচিশটা বেশি অ্যাপ্লাই করবে না। তোমাদের নিজস্ব যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট নাম্বার দেবে, আধার কার্ড ঠিকঠাক দেবে, নিজস্ব ফটো দেবে এবং ডকুমেন্টসগুলো ঠিকঠাক দেবে, তাহলে কিন্তু মনে হয় তোমাদের কোনো সমস্যা হবে না। তোমাদের অনেকটাই সময় থাকছে, আশা করি তোমাদের স্বপ্ন পূরণ হবে। এই বছর ঐতিহাসিক একটা সিদ্ধান্ত হয়েছে, তোমরা নিজের এলাকাতে বসে সারা পশ্চিমবঙ্গের এতগুলো কলেজে অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের আবার পরবর্তীকালে এখনই শুরু হয়ে গেছে তোমাদের এডিটিং, যদি কোনো কিছু ভুল থাকে সেটাও তোমরা কিন্তু সংশোধন করে নিতে পারো। অতএব তোমাদের এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই যে এখনই তোমাদের অ্যাপ্লিকেশন হচ্ছে না বা ওটিপি আসছে না, এটা অবশ্যই তোমাদের আসবে। যদি মোবাইলতে করে থাকো মোবাইলটা আবার বলছি পরিষ্কার করে রাখো, আর যদি তুমি ডেস্কটপে কোনো সাইবার ক্যাফেতে করো সেখানেও রিকোয়েস্ট করে দেখো যে সেই সমস্ত ডেস্কটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পরিষ্কার আছে কিনা। জ্যাম থাকলে কিন্তু তোমার কিন্তু ওটিপি আসতে সমস্যা হতে পারে। আর তাও যদি ঠিকঠাক থাকে তাহলে বলবো তুমি আর্লি মর্নিং পাঁচটার থেকে কিংবা বিকেল এগারোটার থেকে করো। আর তাতেও যদি তোমার সমস্যা হয় তুমি কয়েকদিন ওয়েট করো, দেখবে কয়েকদিন কেটে যাওয়ার পর তোমাদের এই চাপটাও তোমাদের কেটে গেছে, ইজিলি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিন্তু জেনে বুঝে করবে, একটাই মাত্র অ্যাপ্লাই, তোমরা যারা একটাই পোর্টাল সারা পশ্চিমবঙ্গের জন্য আছে, পঁচিশটা অ্যাপ্লাই করলেও তোমরা কিন্তু একটাই অ্যাপ্লিকেশন হবে সারা পশ্চিমবঙ্গের জন্য, তার জন্য কিন্তু যাতে ভুল না হয় সে ঠিকঠাক করো। তোমাদের প্রত্যেকের জীবন ভালো হোক, সুখের হোক, আর কলেজ জীবনের স্বপ্ন পূরণ হোক, এই আশা আকাঙ্ক্ষা করে এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। Best of luck.